আল আসমাউল হুসনা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র ও সুন্দরতম নামসমূহ। ইমাম বুখারী ও মুসলিম। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে রেওয়ায়াত করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, যে ব্যক্তি এগুলোকে আয়ত্ত করে নেবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলার এই 99টি নাম যে ব্যক্তি মুখস্থ করে আমল করবে তাহলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। প্রিয় দর্শক, তাহলে এখন আমরা এই আল্লাহ তাআলার 99টি নাম অর্থ সহকারে শিখব ইনশাআল্লাহ। সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আল্লাহু আল্লাহ তাআলা, আর রহমানু পরম দয়াময়, আর রহিমু অতীব দয়ালু, আল মালিকু সকলের বাদশাহ, আল কুদ্দুসু অতি পবিত্র, আসসালামু শান্তিদাতা, আল মুমিনু নিরাপত্তা দানকারী, আল মুহাইমিনু রক্ষণাবেক্ষক, আল আজিজু মহাপরাক্রান্ত, আল জব্বারু মহাপরাক্রমশালী, আল মুতাকাব্বিরু অহংকারী, আল খালিকু সকলের সৃষ্টিকর্তা, আল বারিউ উদ্ভাবক, আল মুসাউবিরু আকৃতি দানকারী, আল গফফারু বড়ই ক্ষমতাশীল, বড়ই ক্ষমাশীল, আল গফফারু বড়ই ক্ষমাশীল, আল কাহ্হারু বড়ই রাগান্বিত, আল ওয়াহ্হাবু মহান দাতা, আর রাজ্জাকু সকলের রিজিক দাতা, আল ফাত্তাহু বিজয় দানকারী, আল আলিমু সর্বজ্ঞ, আল কাবিদু সংকীর্ণকারী, আল বাসিতু প্রশস্তকারী, আল খাফিদু নিচুকারী, আর রাফিউ উচ্চকারী, আল মুইজ্জু সম্মানদাতা, আল মুজিল্লু হীনকারী, আস-সামিউ সর্বশ্রোতা, আল বাসীরু সর্বদ্রষ্টা, আল হাকামু শ্রেষ্ঠ মীমাংসাকারী, আল আদলু ন্যায় বিচারক, আল লতীফু বড়ই মেহেরবান, আল খবীরু সর্বজ্ঞ, আল হালিমু সহনশীল, আশ-শুকুরু গুণগ্রাহী, আল গফুরু বড়ই ক্ষমাশীল, আল আজিমু মহিমান্বিত, আল আলিয়্যু সমুন্নত, আল কাবীরু সকলের অপেক্ষা বড়, আল হাফিজু রক্ষাকর্তা, আল মুকিতু শক্তিদাতা, আল হাসিবু হিসাব গ্রহণকারী, আল জালিলু অতীব বড়, আল কারীমু অতীব করুণাময়, আর রকিবু অতীব নিকটবর্তী, আল মুজিবু দোয়া গ্রহণকারী, আল ওয়াসিউ প্রশস্তদাতা প্রশস্ততা দানকারী, আল হাকিমু প্রজ্ঞাময়, আল ওয়াদুদু দয়ার্দ দয়ালু, আল মাজিদু গৌরবময়, আল বাঈসু প্রেরণাকারী, আশ-শাহীদু শ্রেষ্ঠ সাক্ষী, আল হাক্কু চিরসত্য, আল ওয়াকিলু কার্যনির্বাহী, আল ওয়াকিলু কার্যনির্বাহী, আল কওয়িয়ু অতি শক্তিশালী, আল মাতিনু অটল, আল ওয়ালিয়ু অভিভাবক, আল হামিদু প্রশংসিত, আল মুহসি গণনাকারী, আল মুবদিউ আদি সৃষ্টিকারী, আল মুঈদু পুনরায় আনয়নকারী, আল মুহয়ি জীবিতকারী, আল মুমিতু মৃত্যুদাতা, আল হাইয়ু চিরঞ্জীব, আল কাইয়ুমু চিরস্থায়ী, আল ওয়াজিদু প্রাপক, আল মাজিদু মহাসম্মানিত, আল ওয়াহিদু একক, আল আহাদু এক ও অদ্বিতীয়, আস-সামাদু অমুখাপেক্ষী, আল কাদিরু সর্বশক্তিমান, আল মুকতাদিরু ক্ষমতাবান, আল মুকদ্দিমু অগ্রসরকারী, আল মুআখিরু পশ্চাদাকারী পশ্চাৎকারী পশ্চাৎকারী, আল আউয়ালু অনাদি, আল আখিরু অনন্ত, আল যাহিরু প্রকাশ্য, আল বাতিনু গোপন, আল ওয়ালি উত্তরাধিকারী উত্তরাধিকারী, আল মুতাআলি মহাসম্মানিত, আল বাররু কল্যাণদানকারী, আত-তাওয়াবু তাওবা কবুলকারী, আল মুনতাকিমু প্রতিশোধ গ্রহণকারী, আল আফুউ ক্ষমাকারী, আর রাউফু অতি দয়ার্দ্র, আল মালিকুল মুলকি সর্বভৌম শক্তির মালিক, যুল জালালি ওয়াল ইকরাম মহত্বের অধিকারী মহাসম্মানিত, আল মুকসিতু ন্যায় বিচারক, আল জামিউ একত্রিতকারী, আল গনিয়ু অমুখাপেক্ষী, আল মুগনি অমুখাপেক্ষাকারী, আল মানিউ বাধা দানকারী, আদ-দাররু ক্ষতিদাতা, আন-নাফিউ লাভদাতা, আন-নূরু জ্যোতির্ময়ী, আল হাদি পথ প্রদর্শক, আল বাদিউ নবরূপে সৃষ্টিকারী, আল বাকি সর্বদা অবস্থানকারী, আল ওয়ারিসু চূড়ান্ত মালিক, আর রশিদু সৎপথ প্রদর্শক, আস-সাবুরু অতি ধৈর্যশীল। সাদাকাল্লাহুল আযীম।